নমস্কার বন্ধুরা, আজকে আমি গুজিয়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। কোনো রকম খোয়া বা মাওয়া ছাড়াই আজকে এই গুজিয়া আমি তৈরি করে দেখাবো। এরকম পুরে ঠাসা ভীষণ টেস্টি খাস্তা গুজিয়া কিভাবে তৈরি করেছি তাহলে আসুন দেখে নিই। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। সবার প্রথমে এখানে আমি ডোটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি 1.5 কাপের মতন ময়দা নিয়েছি। একদম ভর্তি করে চেপে 1 কাপ ময়দা নিয়েছিলাম। এরপর আমি এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ। এরপর দিলাম হাফ চামচ জোয়ান। জোয়ানটা অবশ্য করেই দেবেন, এতে টেস্টও ভালো হয়। এরপর আমি এখানে 5 চামচের মতন ঘি দিলাম। গুজিয়া বানানোর সময় ঘি দিয়ে তৈরি করলেই সবচেয়ে ভালো টেস্ট হয়। এরপর হাতের সাহায্যে ময়ানটা ভালো করে মেখে নিচ্ছি। এরপর এইভাবে হাতে করে মুঠো করে দেখে নিতে হবে। যদি জমাট বেঁধে যায় তাহলে বুঝতে হবে যে ময়ানটা একদম ঠিকঠাক হয়েছে। এরপর পরিমাণ মতন জল দিয়ে একটা মিডিয়াম সফট do তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করার সময় অল্প অল্প করে জল দিয়েই ডোটা তৈরি করতে হবে। এভাবে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এবার একটু ভালো করে মেখে নিচ্ছি। মিডিয়াম সফট do তৈরি করে নেওয়ার পর মোলায়েম করে ডোটা মেখে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। ডোটা তৈরি করতে 1 কাপের থেকে একটু কম জল লেগেছে। এবার আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি হাফ কাপ সুজি, আর এখানে আমি নিয়েছি গ্রেট করা নারকেল। এই নারকেলের জলটা শুকিয়ে গেছিলো, এই নারকেলটারই আমি খোসা ছাড়িয়ে নিয়ে তারপর টুকরো করে কেটে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এখানে একটা বাটিতে আমি 6 চামচের মতন উষ্ণ গরম জল নিয়েছি। এরপর এর মধ্যে বড় চামচে 2 চামচ গুঁড়ো দুধ গুলে নিলাম। আপনাদের কাছে নর্মাল লিকুইড দুধ থাকলে আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। এরপর একটা প্যান গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে দিলাম বড় চামচে 2 চামচ ঘি। ঘি গরম হয়ে গেলে সুজিটা ভেজে নেব। প্রায় 10 মিনিটের মতন লো ফ্লেমে সুজিটা ভেজে নিতে হবে। সুজিটা লাইট গোল্ডেন করে ভাজতে হবে, ব্রাউন কালার যেন না হয়। প্রায় 5 মিনিটের মতন সুজিটা ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে কিছু কুচনো বাদাম আর কিশমিশ দিলাম। এখানে আমি আলমন্ড আর কাজু দিয়েছি। এরপর আরও 5 মিনিটের মতন লো ফ্লেমে নাড়াচাড়া করে নিচ্ছি। সুজিটা কন্টিনিউ নাড়াচাড়া করে ভাজতে হবে। প্রায় 5 মিনিটের মতন ভেজে নেওয়ার পর এখানে আমি একই মেজারিং কাপের হাফ কাপ হাফ কাপ করে 1 কাপ টোটাল গ্রেট করা নারকেলটা দিলাম। নারকেল দেওয়ার পর আরও 2 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতেই আছে।
2 মিনিটের মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে দিলাম সেম মেজারিং কাপের হাফ কাপ গুঁড়ো চিনি। নর্মাল চিনি আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। চিনিটা অ্যাড করার পর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতন কম বেশি করে নিতে পারেন, তবে আমি যে পরিমাণ আপনাদের দেখালাম তার জন্য হাফ কাপ চিনি একদম পারফেক্ট। এরপর আমি যে দুধ তৈরি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে পুরোটাই মিশিয়ে নিচ্ছি। অল্প করে দেওয়ার পর একবার নাড়াচাড়া করে নিলাম। এই সময়ও গ্যাসের ফ্লেমটা একদম লোতে আছে। তবে আপনারা যদি এই গুজিয়াগুলো অনেক দিন পর্যন্ত রাখতে চান সেক্ষেত্রে আপনারা এই দুধটা পুরোটাই স্কিপ করে দেবেন। পুরো দুধটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এই দুধটা দেওয়ার জন্য এটাকে আপনারা প্রায় 7 থেকে 8 দিনের মতন রাখতে পারেন। এরপর আমি এর মধ্যে দিলাম এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দেওয়ার পর ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর 2-3 মিনিটের মতন এটাকে রান্না করে নিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। পুরটা রেডি হয়ে গেছে। এরপর এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। প্রায় 1 ঘন্টা রাখার পর পুরটা ঠান্ডা হয়ে একদম ঝুরঝুরে হয়ে গেছে। পুরটা আমার রেডি হয়ে গেছে। এরপর এই ডোটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। লুচির মতন ছোট ছোট করে লেচিগুলো কাটতে হবে। এভাবে লেচিগুলো কেটে নেওয়ার পর একটু গোল করে নিচ্ছি। সব লেচিগুলো গোল করে নেওয়ার পর একটা করে লেচি নিয়ে এভাবে বেলে নিচ্ছি। একদম লুচির মতনই মিডিয়াম থিকনেসে গুজিয়া সিটটা তৈরি করে নিতে হবে। আপনাদের কাছে যদি এরকম মোল্ড থাকে আপনারা সেটা দিয়েও তৈরি করে নিতে পারেন। এরপর যে নারকেল আর সুজির পুর আমি তৈরি করেছি পরিমাণ মতন সেই পুর আমি এর মধ্যে রাখলাম। পুরের পরিমাণটা বেশি করে ভরলে তবেই কিন্তু গুজিয়া খেতে বেশি মজাদার হয়। এরপর সাইডগুলোতে অল্প করে জল লাগিয়ে নিচ্ছি। জল দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে নিচ্ছি। এভাবে চেপে চেপে ভালো করে প্রথমে বন্ধ করে নিতে হবে। এরপর নর্মাল যে গুজিয়ার ডিজাইন হয় এভাবে মুড়ে গুজিয়াটা তৈরি করে নিচ্ছি। আমার আগে আরও গুজিয়ার রেসিপি তৈরি করা আছে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। আমি লিঙ্কগুলো ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। একটা গুজিয়া তৈরি হয়ে যাওয়ার পর আমি আরও একটা গুজিয়া তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এটা আমি মোল্ডে তৈরি করে দেখাবো, তাই এটা একটু বড় করে তৈরি করছি। আপনাদের কাছে ছোট মোল্ড থাকলে আপনারা সেই অনুযায়ী লুচিটা তৈরি করে তারপর গুজিয়াটা তৈরি করবেন। এভাবে মোল্ডের মধ্যে শিটটা রাখার পর পরিমাণ মতন পুর এখানে রাখলাম। এরপর সাইডগুলোতে ভালো করে জল লাগিয়ে নিতে হবে যাতে করে ভালো করে আটকে যায়।
এরপর মোলটা ভালো করে চেপে বন্ধ করে দিতে হবে। এভাবে ভালো করে প্রেস করে গুজিয়াটা তৈরি করে নিতে হবে। যদি এক্সট্রা থাকে সেটা বাদ দিয়ে দিতে হবে। এভাবে আমার গুজিয়াটা তৈরি হয়ে গেছে। আমার সব গুজিয়াগুলো তৈরি হয়ে গেছে। আমি বাকি সব গুজিয়াগুলো হাতেই তৈরি করেছি। আমার গুজিয়ার মোলটা একটু বড়, তাই আমি হাতে তৈরি করে নিয়েছি। এরপর গুজিয়াগুলো ভাজার জন্য ফ্রাইং প্যানে আমি তেল গরম করে নিচ্ছি। পরিমাণ মতন তেল মিডিয়াম ফ্লেমে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে রেখে কয়েকটা ব্যাচে গুজিয়াগুলো ভেজে নিতে হবে। খুব বেশি গরম তেলে গুজিয়াগুলো দিলে গুজিয়ার গায়ে কিন্তু বাবলস তৈরি হবে, তখন ভালো হবে না। এরপর লো ফ্লেমে গুজিয়াগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর লো মিডিয়াম ফ্লেমে গুজিয়াগুলো হালকা সোনালি করে ভাজতে হবে। তবে আপনারা চাইলে লাইট ব্রাউন করেও ভাজতে পারেন। এই গুজিয়াগুলো আমি একটু লাইট গোল্ডেন করেই ভেজেছি। আমার প্রথম ব্যাচে গুজিয়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। খাস্তা গুজিয়া তৈরি হয়ে গেছে। আমি আরও একটা ব্যাচে গুজিয়াগুলো ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে গুজিয়াগুলো ভেজে নেওয়ার পর তেলটা একটু ঠান্ডা করে নেওয়ার পর তারপর সেকেন্ড ব্যাচে গুজিয়াগুলো ছাড়তে হবে। এরপর 12-13 মিনিটের মতন সময় নিয়ে প্রথমে লো ফ্লেমে তারপর লো মিডিয়াম ফ্লেমে গুজিয়াগুলো উল্টে পাল্টে লাইট গোল্ডেন করে ভেজে নিতে হবে। আমার সেকেন্ড ব্যাচেও গুজিয়াগুলো তৈরি হয়ে গেছে। আর গুজিয়া তৈরির সময় অবশ্য করে ঘিয়ের ময়াম দেবেন, তাহলে কিন্তু গুজিয়ার টেস্ট আরও ভালো হয়। এভাবে আমি সবকটা গুজিয়া ভেজে নিয়েছি। হোলি হোক বা দিওয়ালি, অবশ্যই একবার এভাবে গুজিয়া তৈরি করে দেখবেন, খেতে ভীষণ টেস্টি হয়। আমার আজকের এই সহজ গুজিয়ার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশনগুলো খুব সহজেই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।